সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন অল্প বয়সী একটি ছেলে এই ঠান্ডার মধ্যে বিলের পানিতে হাত দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। মূলত অভিজ্ঞতা ছাড়া, মানে অভিজ্ঞ হাত ছাড়া এভাবে মাছ ধরা প্রায় অসম্ভব। এই পদ্ধতিতে মূলত পুঁটি মাছ, টাকি মাছ, গচি মাছ, শিং মাছ সহ প্রভৃতি মাছ ধরা হয়ে থাকে। আমরা আজ এই ছোট ভাইটির মাছ ধরা দেখব, দেখি সে আসলেই কতটুকু মাছ, কি মাছ ধরতে পারে। আমাদের সাথেই থাকুন।
চোপড়া মাছ ধরছি ভাই, চোপড়া মাছ।
কি মাছ ভাই?
দেশি চোপড়া।
আমরা জানি এমনিতেই জানুয়ারি মাসে ঠান্ডা অনেক বেশি হয়, তার উপর আজ প্রবল বাতাস শুরু হওয়ায় ঠান্ডা আরও তীব্র থেকে তীব্রতর হয়েছে। কি রে এটা?
ফাইল আছে, শিঙ্গি মাছ,
দেখ আছে কিনা।
শিঙ্গি মাছ ভাই।
ও শট, এই কি আরো আছে নাকি?
আরো আছে এখানে মাছ।
ও শট, দেখি সব কাটা দাঁড়িয়ে ঢোকে না।
কি কি এই wait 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 কি রে,
শিঙ্গি।
রাখ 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 রাখ, সাবধানে ধর, সাবধানে।
হ্যাঁ ভাই আরো আছে, মেলা আছে,
কত কিছু
মেলা শিঙ্গি আছে। হ্যাঁ
ওরে সর্বনাশ, ওটা সর্বনাশ। চারটে হয়েছে। তাহলে বিক্রি করবেন?
না বিক্রি করবে নাই, এত সুন্দর মাছ।
তাহলে করে দিই কটা হয়। ওরে রান্না,
একটু ক্যামেরা ক্যামেরা একটু দেখান দেখি কি অবস্থা। বিশাল ভিড়।
এই যে শিঙ্গি মাছ,
ওরে সামনে,
এই
এটা কি দেশি নাকি?
হ্যাঁ
দেশি দেশি।
এই তো করতে ধরেন, করতে ধরেন।
ক্যামেরা একটু দেখাই দিই।
এই শিঙ্গি,
ওকে ওকে
এই যে ভাই সেই বড় শিঙ্গি।
ওকে,
হ্যাঁ
রে বাপ রে বাপ, একটু ভাসান তো, একটা ধরি, কি অবস্থা ভাই? হ্যাঁ হ্যাঁ দেখি দেখি এদিকে একটু তুলেন দেখি, আর একটু তুলেন দেখি, মানে
পানি ধরো, পানি ধরো।
আর নাই মাছ,
কাছ থেকে মাছের ভিডিওগুলো আপনাদের নেই। এত মাছ এই এই বিলে, অসাধারণ মাছ ধরা, এটা একটা মানে আজব মানে ঘটনা বলতে পারেন। এত মাছ ছিল এই গর্তের মধ্যে।
আর মাছ নাই ভাই, এগুলাই সব মাছ। মাছ নাই, পানি দিয়ে ধুয়ে ফেল।
এদিকের কি পানার তলে গর্ত থাকে না এগুলোর?
এগুলো তো নাই।
চেক করা হয়ে গেছে না?
হ্যাঁ, ওরা মাছের বাচ্চা,
দেখি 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 কি মাছ
গড়াই মাছের বাচ্চা ছোট।
থাকে। পোনা ছাড়িয়ে, ছোট পোনা দরকার নেই, এটা বড় হোক।
ওটা ছাড়ি দেও, বড় হোক।
এই পোনা ধরার কোনো উচিত হবে না।
টাকি মাছ
মাছটা একটু দেখি ভাই, আপনাদের
মাটি ঢালি
মাটির ঢালবেন কোথাও একটু, এই এখানে ঢালেন দেখি কোথাও।
ঢালি দেখবেন,
হ্যাঁ দেখি কত কটা মাছ এখানে
ঢাললাম।
ঢালেন দেখি। ও অসাধারণ দেশি শিং, একটা গর্তে এত শিং মাছ, এ তো মানে তাজ্জব বিষয়। এ ভাবাও যায় না যে আসলে কোথায় মাছ থাকে আর কি অবস্থা। দেখেন কাটা ফুটবে ভাই, শিং মাছের যা ব্যথা। কি অবস্থা,
কাটা আছে এগুলো।
সাবধানে সাবধানে, কাটা ফুটবে কিন্তু হাতে। ও সে আবার গানও গায়।
আচ্ছা, ধরো,
সাবধান
এই কাটা দেখেন ভাই, কাটা।
সাবধান সাবধান সাবধান। দেখেন একটু সাবধানে সাবধানে ধরেন, শিং মাছের কাঁটায় প্রচুর বিষ থাকে।
এই যে দেশি চোপড়া, দেশি চোপড়া মাছ।
ওকে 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 রাখেন।